নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা আপনারা লাঞ্চ অথবা ডিনারে করতে পারেন। আসুন আমি কিভাবে করেছি এই রেসিপিটি আপনাদের দেখাচ্ছি। আমি আজকে করে দেখাবো বাঁধাকপির কোপ্তাকারি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এর জন্য আমি একটা বাঁধাকপি কেটে নিয়েছি, অর্ধেক করে নিয়েছি বাঁধাকপিটা, এবং এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। এবার বাঁধাকপিটা আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এখানে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে আমি বাঁধাকপিটাকে মিশিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে এটা কিছুটা নরম হবে। কারণ আমি বাঁধাকপিটা সিদ্ধ করব না, সেজন্য আমি নুন দিয়ে চটকে নিচ্ছি। চটকে আমি এটা প্রায় 10 মিনিটের মতো আমি ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে দেখাচ্ছি বাঁধাকপি থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এবার এই জলটা আমি চিপে বার করে দেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এখন এই বাঁধাকপির মধ্যে আমি হাফ কাপ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং দেবো সামান্য, আদা কুচি দিয়ে দিচ্ছি সামান্য, আর দিয়ে দিচ্ছি কালো কিশমিশ। এটা আপনারা নাও দিতে পারেন, আমার কাছে ছিল বলে আমি এটা দিয়েছি। এখন অল্প সুজি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসেবে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আর নুন চিনি আন্দাজ মতো দিয়ে দেবেন, একটু টেস্ট করে নেবেন। নুন চিনিটা অবশ্যই টেস্ট করে তারপর দেবেন। আর অল্প সাদা তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে আমি এগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে বাঁধাকপিটা সমস্ত মশলার সাথে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি বড়ার আকারে ধীরে ধীরে ভেজে নেব, বা সমস্ত বাঁধাকপিগুলো আমি বড়ার আকারে তৈরি করে নেব এবং ভেজে নেব। এর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি সাদা তেল দিয়ে দিলাম বেশ খানিকটা।
আপনারা যতটা করবেন বাঁধাকপি সেই হিসেব করে আপনারা তেলটা দেবেন। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে এই বড়াগুলো বা কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো টু মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দেবেন না, কারণ তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এখন একটা মিক্সিং জারে আমি একটা ছোটো সাইজের টমেটো আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর একটা ছোটো লঙ্কা আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে আমার এই কোপ্তাগুলো দেখুন এখনও হয়নি পুরোপুরি, এবার উল্টে পাল্টে দেব। যতক্ষণ না লাল রং হচ্ছে ততক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত কোপ্তাগুলো তুলে নেব। দেখুন সব কোপ্তাগুলো আমার হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম হলে আমি তাতে জিরে আর হিং ফোড়নে দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। আর 2 চামচ মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম যাতে রঙটা ভালো আসে। খুব ভালো করে আমি মশলাগুলো মিশিয়ে এর মধ্যে একটু আমচুর পাউডারও দিয়ে দিলাম, সামান্য টক টক ভাব আসার জন্য দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো কাজু বাদামের পেস্ট, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু বেসন দিয়ে দেব। বেসনটা দিলে কিন্তু গ্রেভিটা খুব ভালো লাগে খেতে। সামান্যই দিচ্ছি দেখুন। বেসনটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেব। যেহেতু কাজু বাদাম আছে ওই জন্য লেগে যেতে পারে, ওই জন্য আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেব, বা একটু বেশি দেবেন, কারণ কোপ্তাগুলো যখন দেবেন তখন ওটা জল টেনে নেবে, সেজন্য একটু বেশি আমি জলটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। নুনটাও আপনারা টেস্ট করে তারপর দেবেন। টমেটো সস দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম। এবার একে একে কোপ্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা কিন্তু আমার তৈরি হয়ে এসছে। কিছুক্ষণ ফোটানোর পরে আমি এটা বন্ধ করে দেবো। আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন ঠিক ততটাই রাখবেন, যদি বেশি পছন্দ করেন বেশি রাখবেন। আমি কিন্তু খুব বেশি রাখছি না, আমি একটু কমই রাখছি।
দেখুন আমার বাঁধাকপির কোপ্তাকারি কত সুন্দর তৈরি হয়ে গেছে। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন, অসাধারণ টেস্টি। রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেল Somalia's Creationকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।